দেশব্যাপী ধান কাটা শেষ করে কৃষকের ঘরে ঘরে চলছে নবান্নের উৎসব। বিভিন্ন রকম পিঠা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই পিঠা বানানোর অন্যতম অনুষঙ্গ চালের আটা, যেখান থেকে তৈরি হয় ঢেঁকি পাট দিয়ে। সেই ঢেঁকি শিল্প আজ গ্রাম বাংলাতে প্রায় মৃত হয়ে গেছে বললেই চলে। আমরা আজ যশোরে এসেছি, বেনাপোল বর্ডারের খুব কাছে ঝিকরগাছা গ্রামে। যুগে যুগে মানুষ ফসল ফলিয়েছে এবং সেটিকে সংরক্ষণ করেছে এবং বিভিন্ন কাজে লাগিয়েছে। তেমন একটি ফসল হলো ধান এবং গম, যেখান থেকে আটা তৈরি হয় এবং চাল তৈরি হয়। এই আটা আমরা পেতে গেলে আগে খুব কষ্ট করে ঢেকিতে আটাটা ভাঙাতে হতো। আমরা এখন ঘুরতে ঘুরতে সেই গ্রাম বাংলার অন্যতম ঐতিহ্য ঢেকির কাছাকাছি চলে এসেছি। ভারতীয় উপমহাদেশে ঢেকির প্রচলন অনেক আগে থেকে, বর্তমানে ডিজিটাল যুগে এসে ঢেকিটা অনেকটা বিলুপ্ত বলা চলে। আমরা দেখছি ঢেকিতে চাল কুটছেন, চাল, গম এবং মাসকলাই বিভিন্ন জিনিস ঢেকিতে কোটা হয় এবং এখান থেকে সেটা প্রসেস করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এই ঢেকি অনেক আগে থেকে চলতো, এখন প্রায় এই শিল্পটা মৃতই হয়ে গেছে। খুব কালে ভদ্রে কোথাও কোথাও হয়তো দু একটা দেখা যেতেও পারে, নাও যেতে পারে। ঢেকিতে একা একা কাজ করা অনেক কষ্ট। দুই তিনজন গ্রামের মহিলারা একত্রিত হয়ে কেউ ঢেকি পাট দেন, কেউ বা এই আটাটা টুকে আলাদা করেন। সম্মিলিতভাবে কাজটি করলে অনেক সহজ হয়ে যায়। আমরা গ্রামের বিভিন্ন বাড়িতে ঘুরেছি, মাত্র দুই একটা জায়গায় এই ঢেকি পেয়েছি। স্থানীয়রা বলছেন যে ঢেকির শিল্প প্রায় মৃতের পর্যায়ে চলে গেছে, মানে আগের মতো এত আধিক্য নেই, ঢেকি নেই বললেই চলে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ঢেকির যে কার্যক্রম আছে এটার আদ্যপান্ত দেখানোর জন্য। এটি একটি কাঠের দণ্ড, একজন মহিলা এটা পাট দেন, একজন ভেতর থেকে আটাগুলো উঠিয়ে উঠিয়ে পাশে রাখেন এবং একজন এটা জালি দিয়ে টোকেন। সকাল থেকে এটু করতে তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে।
এখন মেশিনে গুঁড়ো করছে মানুষ বিলে, তাইতে এখন আর ঢেকি চলছে না। তাহলে গ্রামে আট নটা ঢেকি আছে আর সব উঠিয়ে গেছে, আর কেউ কুটতে চায় না ঢেকিতে। আর সে মহিলারা নেই, আগেকার মহিলা, এখনকার মহিলারা ঢেকিতে পাড়াতে পারে না।
সেটা আমরা মেশিনের আটা কুটে খাতে পারিনি, পিঠে হয় না, তাই জন্য আমরা বাড়ি ঢেকি পাইতে, তা আমরা ঢেকিতে কুটে তা আমরা পিঠে বানাই খাচ্ছি।
মেশিনের পিঠা আটা কুটলে বেশি দিন টেকে না, আর পিঠাও ভালো হয় না। ঢেকিতে আটা কুটলে এক বছর রাখা যায়, পিঠেও ভালো হয়।
পিঠে ভালো হয়।
আর কিছু কিছু লোক বলে, ও এত টাকা দিয়ে আটা কুটবো কি জন্য, মেশিনতে কুটাই আনি, ফলে আবার পিঠেও হয় না।
তো আপনারা এই চাল যে কোটেন এক এক কেজি কত করে নেন?
এই বিশ টাকা, পুরনো হলে পঁচিশ টাকা।
ঢেকির জিনিসই স্বাদ আছে বইছেন, আর ঢেকিতে এত মিলি কুটলেই কুটা যাচ্ছে, কিন্তু আমরা কুটছি না। মিলি যেরকম পিঠে মাটা সুবিধার হয় না, আর বাড়ির জিনিসটা সুবিধার হয়, সব কিছু সুন্দর হয়। এই কারণে বাড়িতে কষ্ট হলেও আমরা বাড়ি কুটছি ঢেকিতে, বুঝছেন।
কত ভালো তা।
বাড়ির যে কোনো জিনিস, চাইল বলো যে কোনো জিনিসই বাড়ির জিনিসই সবথেকে ভালো, খাঁটি পরিষ্কার পরিচ্ছন্ন হাতে রে। আর বাজারেগুলো কিরাম কি আমরা তো চোখেও দেখতে পারি না, জানি না।
হ্যাঁ, ওরা যে কিরম করে এই যে বড়িগুলো দিচ্ছে, ওরা কিরাম করে বানাচ্ছে, কি করে করছে।
হ্যাঁ, ও বড়ির কিরাম স্বাদ আর এইসব বড়ির কিরাম স্বাদ, মনে হয় আটাগুলাই মানে আটা দিয়ে ভেজাল দিয়ে, আর আমরা যা বাড়ি বানাই সেগুলো মনে হয়তো না সব কিছু। এই এক বছর পুরো গ্যারান্টি থাকবে, আর ওগুলো গ্যারান্টি সহ থাকবে না। ওগুলোগুলো ওগুলোগুলো নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, আর কোনো নষ্ট হবে না। এক বছরই ভালোভাবে খাতে পারবে।
গ্রাম বাংলার ঐতিহ্য ঢেঁকি আজ প্রায় বিলুপ্তির পথে। একটা সময় কি ছিল, নবান্নের সাথে সাথে নতুন ধান উঠলে নতুন চাল দিয়ে কুটে আটা বানিয়ে পিঠাপুলির উৎসব হতো। মনটা খুব খারাপ হয়ে যায়। আজকে প্রায় কয়েকটা গ্রাম খুঁজে খুঁজে মাত্র চার থেকে পাঁচটা বাড়িতে আমরা ঢেঁকি পেয়েছি। এই ঢেঁকিতে এখন কেউ চাল কুটতে চায় না, সবাই দ্বারস্থ হয়েছে মেশিনের কাছে। মেশিনের চাল দিয়ে খুব বেশি ভালো পিঠাও হয় না, তারা জানাচ্ছেন। তো সকাল থেকে ওনারা কাজ করছিলেন, প্রায় আট দশ কেজি চাল তারা ভেঙে আটা বানিয়েছেন এবং পিঠা বানানোর উৎসব করছেন। তো আমরা চাইবো এই সংস্কৃতিটা থাকুক, গ্রাম বাংলার ঐতিহ্যটা জাদুঘরে না গিয়ে গ্রামেই টিকে থাকুক। দর্শক, আজ এখানে বিদায় নিতে হচ্ছে আমাদেরকে। পরবর্তীতে অন্য কোনো নতুন কিছু নিয়ে, নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।